দর্শক বন্ধুরা, আপনারা এই জমিতে দেখতে পাচ্ছেন প্রায় সকল ধরনের আগাছাই কিন্তু দেখা যাচ্ছে। এই আগাছা দমনের জন্য আপনি যদি সঠিক আগাছানাশক নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু আগাছা সঠিকভাবে পরিষ্কার হবে না। তাই আজকের ভিডিওতে দেখাবো এসিআই কোম্পানির প্রিজম সাতাশ দশমিক পাঁচ এসসি আগাছানাশকটি কিভাবে ব্যবহার করলে আপনার ভুট্টার জমিতে সমস্ত ধরনের আগাছা পরিষ্কার হবে বা দমন হবে। এই ভিডিওতে আরও জানতে পারবেন এর টেকনিক্যালটা কি, এর দাম কত, বিঘা প্রতি আপনার কত টাকা খরচ হবে, এটি কতটুকু পানিতে কত মিলি ব্যবহার করতে হবে, এটি কিভাবে কাজ করে, এর কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে এবং কোন কোন ফসলে এটি ব্যবহার করা যাবে না। প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব, কোনো প্রকার প্রশ্ন থাকবে না আপনার মনে, অর্থাৎ এ টু জেড তথ্য পাবেন ছোট্ট এই ভিডিওটিতে। এছাড়াও এই ভিডিওর শেষের দিকে ভুট্টার জমিতে আগাছা দমনের জন্য আরো চারটি আগাছানাশকের তথ্য শেয়ার করব, যেগুলো বাংলাদেশ এবং ভারতবর্ষের চাষি ভাইয়েরা ভুট্টার জমিতে সঠিকভাবে স্প্রে করে সম্পূর্ণভাবে আগাছা পরিষ্কার করতে পারবেন। তাই আপনার ভুট্টার জমিতে সমস্ত ধরনের আগাছা পরিষ্কার বা দমন করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনি প্রয়োজনীয় মনে করেন তাহলে লাইক ও শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন, এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওর কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে তা জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, আমার হাতে যে এসিআই কোম্পানির প্রিজম আগাছানাশকের বোতলটি দেখতে পাচ্ছেন, এতে দুইশো পঞ্চাশ মিলি আগাছানাশক রয়েছে। এর মূল্য কোম্পানি নির্ধারণ করে দিয়েছেন দুইশত পঁয়ত্রিশ টাকা, কিন্তু কীটনাশক দোকানে এই দুইশো পঞ্চাশ মিলি আগাছানাশকের দাম নিয়েছেন একশত আশি টাকা। যদিও বিভিন্ন এলাকায় এর দাম কিছুটা কম বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, চলুন প্রথমে জেনে নিই এর টেকনিক্যালটা কি, অর্থাৎ কোন কোন উপাদান দিয়ে তৈরি। এসিআই কোম্পানির প্রিজম সাতাশ দশমিক পাঁচ এসসি এর টেকনিক্যালটা হচ্ছে অ্যাট্রাজিন পঁচিশ শতাংশ প্লাস মেসোট্রিয়ন আড়াই শতাংশ। এটি মূলত সাসপেনশন কনসেন্ট্রেট বা এসসি ফর্মুলেশনে রয়েছে, যা পানিতে মেশালে সহজে গুলা যায়। দর্শক বন্ধুরা, এবার চলুন জেনে নিই এটি কিভাবে কাজ করে। দেখুন, এর দুটো উপাদান রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে অ্যাট্রাজিন পঁচিশ শতাংশ। এই অ্যাট্রাজিন মূলত আগাছার মূল দ্বারা শোষিত হয়, পাশাপাশি পাতা দ্বারাও শোষিত হয়। আবার আরেকটি উপাদান হচ্ছে মেসোট্রিয়ন আড়াই শতাংশ। এই মেসোট্রিয়ন আগাছার পাতার পাশাপাশি শিকড় বা মূল দ্বারা শোষিত হয়, ফলে সম্পূর্ণ গাছে অ্যাট্রাজিন ও মেসোট্রিয়ন প্রবাহিত হয়ে গাছে মেরিস্টেমেটিক টিস্যুকে নষ্ট করে ফেলে, ফলে পাতায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধা সৃষ্টি করে, যার কারণে পাতায় নেক্রোসিস হয় বা বিভিন্ন ধরনের স্পটের সৃষ্টি হয় এবং পাতা সাদা হয়ে আগাছা মারা যায়। এভাবে প্রিজমের অ্যাট্রাজিন এবং মেসোট্রিয়ন আগাছাকে সমূলে ধ্বংস করে। দর্শক বন্ধুরা, আপনার ভুট্টার জমিতে লক্ষ্য করলে দেখতে পাবেন ভুট্টা ক্ষেতে সাধারণত বিভিন্ন ধরনের ঘাস ও চওড়া পাতা জাতীয় আগাছা যেমন শাক নটে, কাটা নটে, শ্যামা ঘাস ইত্যাদি আগাছা জন্মে থাকে। এসব আগাছা দমনে অত্যন্ত কার্যকরী ও আধুনিক সমাধান যে দুটো উপাদানের সাহায্যে পাবেন তা হলো অ্যাট্রাজিন এবং মেসোট্রিয়ন, যেটি আপনার এসিআই কোম্পানির প্রিজম সাতাশ দশমিক পাঁচ এসসি আগাছানাশকটিতে রয়েছে। দর্শক বন্ধুরা, এটি যদি আপনি ভুট্টার জমিতে সম্পূর্ণভাবে আগাছা পরিষ্কার করতে ব্যবহার করেন তাহলে কোম্পানির শর্ত অনুযায়ী তেত্রিশ শতাংশ বা বিঘা প্রতি চারশো মিলি ব্যবহার করবেন। তাহলে আপনার ভুট্টার এক বিঘা জমিতে আগাছা দমন করতে খরচ হবে মাত্র দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মতো।
আর যদি শ্রমিক দিয়ে আগাছা পরিষ্কার করতে চান তাহলে বিঘা প্রতি আপনার খরচটা কত হতে পারে সেটা আপনিও ভালো করেই জানেন। ভিডিওর দৈর্ঘ্য বেড়ে যাবে, তাই সে বিষয়ে কথা না বলাই উত্তম। তবে খরচ কম বিধায় আবার মাত্রার অতিরিক্ত স্প্রে করতে যাবেন না, তাহলে কিন্তু ফসলে বিষাক্ততা দেখা দিবে। আগাছানাশক ব্যবহারের পূর্বে বোতলটি অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এরপর স্প্রে মেশিনে আয়তন অনুযায়ী অনুমোদিত মাত্রায় প্রিজম সাতাশ দশমিক পাঁচ এসসি মিশিয়ে দ্রবণটি তৈরি করে নেবেন। দর্শক বন্ধুরা, এবার চলুন জেনে নিই আগাছানাশকের দ্রবণটি আপনি কিভাবে তৈরি করবেন যাতে সর্বোচ্চ রেজাল্ট পাওয়া যায়। আগাছানাশকের দ্রবণটি তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যেন কম বা বেশি না হয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আগাছানাশকের যে স্প্রে মেশিনের কন্টেইনার, এটিতে আঠারো লিটার পানি ধরে এবং এসিআই কোম্পানির প্রিজম আগাছানাশকের বোতলটি দেখতে পাচ্ছেন, এর যে বোতলের মুখ বা ক্যাপ, এটির ধারণ ক্ষমতা চোদ্দ মিলি। তাহলে এই আঠারো লিটারের অর্ধেক কন্টেইনারে পানি ভর্তি করার পর বোতলের এই ক্যাপ দিয়ে একশো পঁচিশ থেকে একশো তিরিশ মিলি আগাছানাশক মেপে নেবেন। চোদ্দ মিলি এই ক্যাপ দিয়ে যদি পরিমাপ করেন তাহলে নয় থেকে দশ ক্যাপ মেশাবেন। আগাছানাশক মেপে নেওয়ার পর বাকি অর্ধেক কন্টেইনারে পানি ভর্তি করে নেবেন। পানি ঢেলে নেওয়ার সময় ভালোভাবে খেয়াল রেখে কন্টেইনারটি পূর্ণ করে নেবেন যাতে আঠারো লিটারের কম বা বেশি না হয়। আগাছানাশকের মিশ্রণটি সঠিকভাবে তৈরির ক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দ্রবণে আগাছানাশকের মাত্রা কম হলে যেমন সঠিকভাবে আগাছা পরিষ্কার হবে না, আবার বেশি হলেও ভুট্টার চারায় বিষাক্ততা দেখা দিবে, যার কারণে গাছের স্বাভাবিক বৃদ্ধি হবে না। তাই সর্বোচ্চ পরিমাণে ফলাফল পেতে বোতলের ক্যাপ দিয়ে আগাছানাশক পরিমাপ করে দ্রবণটি তৈরি করে নেবেন। আগাছানাশক ভালোভাবে পানিতে মেশানোর জন্য কোনো কাঠি দিয়ে অথবা কন্টেনারের সাথে এই স্টিকি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দ্রবণটি এভাবে মিশিয়ে নেবেন। দ্রবণটি ভালোভাবে মেশানো হয়ে গেলে স্প্রে মেশিনের মুখটা ভালোভাবে আটকে নেবেন যাতে পাম্প করতে সুবিধা হয় এবং স্প্রে করতে সুবিধা হয়। তারপর ভুট্টার জমিতে আগাছার উপর ভালোভাবে ভিজিয়ে সমস্ত জমিতে স্প্রে করবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি সেচ ও সার দেওয়ার পর জোয়া আসা মাত্র আগাছানাশকটি স্প্রে করতে পারেন। একটা বিষয় ভালোভাবে খেয়াল রাখবেন, চারা গজানোর বিশ থেকে পঁচিশ দিন পর আগাছা দমন করতে হবে, না হলে কিন্তু জমিতে আগাছা থাকার কারণে ভুট্টার চারাগুলো সুস্থ সবল ও মোটা তাজা হবে না। দর্শক বন্ধুরা, এসিআই কোম্পানির এই প্রিজম সাতাশ দশমিক পাঁচ এসসি আগাছানাশকটি প্রয়োগে অনেকগুলো সুবিধা রয়েছে। যেমন প্রথম যে সুবিধাটি পাবেন তা হচ্ছে এটি একটি কার্যকরী আর্লি পোস্ট ইমার্জেন্স আগাছানাশক। তাই ভুট্টার বীজ বপনের দশ থেকে পনেরো দিনের মধ্যে অর্থাৎ আগাছার দুই থেকে চার পাতা হলে এটি স্প্রে হিসেবে প্রয়োগে অত্যন্ত কার্যকরী। দ্বিতীয় সুবিধা হচ্ছে সিলেক্টিভ বা নির্বাচিত গুণ সম্পন্ন আগাছানাশক হওয়ায় এটি ভুট্টা ক্ষেতের শাক নটে, কাটা নটে, শ্যামা সহ বিভিন্ন ঘাস ও চওড়া পাতা জাতীয় আগাছা কার্যকরীভাবে নিয়ন্ত্রণ করে, কিন্তু ভুট্টা গাছের কোনো ক্ষতি করে না। তৃতীয় সুবিধাটা হচ্ছে সিস্টেমিক বা অন্তর্বাহী গুণ সম্পন্ন আগাছানাশক হওয়ায় এটি আগাছার শিকড় বা মূল, কাণ্ড ও পাতা দ্বারা শোষিত হয়ে আগাছাকে সফলভাবে দমন করে। আর চতুর্থ যে সুবিধাটা পাবেন তা হচ্ছে সাধারণত মৌসুমে সঠিকভাবে একবার প্রয়োগ করলেই আর আগাছা নিড়ানোর প্রয়োজন হয় না। এতে আপনার আগাছা পরিষ্কার করতে শ্রমিক বাবদ অতিরিক্ত খরচ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আগাছানাশকের সর্বোচ্চ রেজাল্ট পেতে ভুট্টার বীজ বপনের দশ থেকে পনেরো দিনের মধ্যে জমিতে জু থাকা অবস্থায় স্প্রে করবেন। আর যদি জমিতে রস না থাকে তাহলে আগাছানাশক প্রয়োগের দুই থেকে একদিন আগে সম্পূরক সেচ দিয়ে তারপরে কিন্তু আগাছানাশক স্প্রে করবেন। তাহলে কি হবে, মাটিতে রস থাকার ফলে সমস্ত জমির আগাছা মরে পচে গলে যাবে।
দর্শক বন্ধুরা, যে কোনো কোম্পানির অ্যাট্রাজিন প্লাস মেসোট্রিয়ন গোত্রের আগাছানাশক প্রয়োগে অনেক সুবিধা থাকলেও কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন এটি ভুট্টার ফসল ছাড়া অন্যান্য ফসলে ব্যবহার না করাই উত্তম। বিশেষ করে বিভিন্ন ধরনের সবজি, আলু, সয়াবিন, বাদামে ব্যবহার করা যাবে না। দর্শক বন্ধুরা, আপনারা যদি প্রিজম আগাছানাশকটি সংগ্রহ করতে না পারেন তাহলে এর পরিবর্তে একই টেকনিক্যালের অর্থাৎ Mesotrione দুই দশমিক সাতাশ শতাংশ প্লাস অ্যাট্রাজিন বাইশ দশমিক সাত শতাংশ গোত্রের আগাছানাশক যেমন সিনজেনটা কোম্পানির calories Xtra ব্যবহার করতে পারেন। এটি বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায় এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে বিঘা প্রতি চারশো পঁয়ষট্টি মিলি। এছাড়াও ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির MesotraX। এর মূল উপাদান হচ্ছে Mesotrione দুই দশমিক সাতাশ শতাংশ প্লাস অ্যাট্রাজিন বাইশ দশমিক সাত শতাংশ এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে বিঘা প্রতি চারশো পঁয়ষট্টি মিলি। এছাড়াও বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অ্যাট্রাজিন পঞ্চাশ শতাংশ প্লাস Mesotrione পাঁচ শতাংশ গোত্রের আগাছানাশক যেমন ইনতেফা কোম্পানির জাবা পঞ্চান্ন এসসি। এটি যদি ব্যবহার করেন তাহলে এর বিঘা প্রতি প্রয়োগ মাত্রা হচ্ছে দুইশো মিলি। এছাড়াও মিমপেক্স কোম্পানির কপটার পঞ্চান্ন এসসি এই আগাছানাশকটিও ব্যবহার করতে পারেন এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে বিঘা প্রতি দুইশো পঁয়ষট্টি মিলি। দর্শক বন্ধুরা, আপনারা বিশেষ করে ভুট্টার জমিতে সম্পূর্ণভাবে আগাছা দমন করতে অ্যাট্রাজিন প্লাস Mesotrione গোত্রের যে কোনো ভালো কোম্পানির আগাছানাশক ব্যবহার করতে পারেন। এই গোত্রের আগাছানাশক ভুট্টার জমিতে প্রয়োগে সর্বোচ্চ পরিমাণে সুবিধা পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।